সভাপতির ভাষণ প্রদান করবেন পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ। আমরা পূজনীয় মহারাজকে সভাপতির ভাষণের জন্য অনুরোধ জানাচ্ছি।
ঠাকুর মা স্বামীজিকে প্রণাম নিবেদন করছি। মঞ্চে উপস্থিত আছেন দেবেশ্বরানন্দজি এবং সামনেও আমার পূজনীয় মহারাজ কয়েকজন উপস্থিত আছেন, তাদেরকে প্রণাম জানাচ্ছি। শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ এই আশ্রমের সম্পাদক, তাকে আমার প্রীতি নমস্কার জানাচ্ছি। অন্যান্য মহারাজ যারা আছেন তাদের সবাইকে প্রীতি ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা যারা বিভিন্ন গ্রাম সংস্থার থেকে গুচ্ছ সমিতির অন্তর্ভুক্ত সংস্থাগুলির থেকে সচিবরা এসেছেন, প্রত্যেককে আমাদের আমার প্রীতি নমস্কার জানাচ্ছি। শাস্ত্রজ্ঞানন্দজি বলেছেন যে আপনাদের স্বাগত জানাচ্ছি, আবার স্বাগত জানানোটার কোনো ওটা একটা বাহুল্য মাত্র, কারণ আপনারা আমাদেরই অংশ, মানে আমাদের বিস্তৃত বাহু বলা যেতে পারে। গ্রামের কাজটা আমাদের হচ্ছে প্রধান শক্তি। রামকৃষ্ণ মঠ মিশনের বেশ কয়েকটি কেন্দ্র গ্রামের মধ্যে ব্যাপকভাবে কাজ করে এবং যে রামকৃষ্ণ মঠ এবং মিশনের যে কয়েকটি কেন্দ্র এই দিক থেকে পথিকৃৎ, তার মধ্যে এই রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের নাম করতেই হয়। এবং এই নাম যখন আমরা করি তখন স্বভাবতই শাস্ত্রজ্ঞানন্দজি উল্লেখ করেছেন এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা লোকেশ্বরানন্দজির নাম আসবেই, এবং স্বামী প্রভানন্দজির নামও করতে হয়। তিনি সন্ন্যাস আশ্রম সন্ন্যাস জীবন গ্রহণ করার আগের থেকেই এখানকার এই গ্রামের কাজ, এই লোকশিক্ষা পরিষদের কাজ, তার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার অনেক মৌলিক চিন্তা, লোকেশ্বরানন্দজি, প্রভানন্দজি, এদের অনেক মৌলিক চিন্তার ফসল হচ্ছে আজকের লোকশিক্ষা পরিষদের যে ব্যাপক কর্মধারা সেগুলি। তারপরে এটা লোকেশ্বরানন্দজির জীবনে বারবার ধরে দেখা গেছে যে ভগবান ঠাকুর যেন তাকে দিয়ে বিরাট কাজ করবেন বলেই উপযুক্ত সন্ন্যাসী সেবক যেমন পাঠিয়ে দিয়েছেন, তেমনি উপযুক্ত সন্ন্যাসী নয়, মানে অসাধু, অসাধু মানে ডিসঅনেস্ট এই অর্থে নয়, অসাধু উপযুক্ত যোগ্য মানুষকেও পাঠিয়ে দিয়েছেন। তার মধ্যে শিবশঙ্কর চক্রবর্তীর নাম আমাদের বলতেই হবে। আমার মনে আছে যে সত্যি সত্যি বিরাট লোক ছিলেন, সেই অনুযায়ী কিন্তু আমাদের দেশ শিবশঙ্কর চক্রবর্তীকে সেরকম মর্যাদা দেয়নি। আমার মনে আছে হাওড়াতে হাওড়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম আছে, সেই আশ্রমটির সঙ্গে জড়িত হচ্ছে শঙ্করী প্রসাদ বসুর নাম। এই আশ্রমটি একশো বছরও হয়ে গেছে, এখন সেটি আমাদের একটি কেন্দ্র হয়েছে। তা সেখান থেকে শিবশঙ্কর চক্রবর্তীকে বিবেকানন্দ পুরস্কার দেওয়া হয়েছিল। শঙ্করী প্রসাদ বসু ছিলেন বোধহয় ওই আশ্রমের প্রতিষ্ঠাতা বাদল বাবু, যিনি মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজি, স্বামীজির গুরুভাই, আমাদের সেকেন্ড প্রেসিডেন্ট, তার শিষ্য ছিলেন বাদল বাবু, তিনি উপস্থিত আছেন। তো সেই পুরস্কার সভাপতি লোকেশানন্দজি হাত দিয়ে ওরা দিচ্ছেন। তা লোকেশানন্দজি সেই ভাষণে বললেন যে একে আমরা পুরস্কার দিচ্ছি, কিন্তু এই মানুষটি কেন আন্তর্জাতিক পুরস্কার পাবেন না? আমি তো মাঝে মাঝে ভাবি যে ওনার নোবেল পুরস্কার পাওয়া উচিত, লোকেশানন্দজি বলছেন। এবং আপনারা জান জানেন হয়তো বাংলাদেশে নোবেল পুরস্কার পেয়েছিলেন ইউনুস ইউনুস এই ইউনুসের সঙ্গে শিবশঙ্কর চক্রবর্তীর খুব ভাব ছিল। ভাব ছিল মানে কি, ইউনিস যে কাজটা ব্যাপকভাবে করেছেন এবং দেশের মদত পেয়েছেন, সেই কাজটা কিন্তু এই যে গ্রামীণ ব্যাংকিং ইত্যাদি, এই কাজটা কিন্তু শিবশঙ্করবাবু অনেক আগে শুরু করেছিলেন। এবং এই কাজের পরিপ্রেক্ষিতে ইউনিসের সঙ্গে তার ইয়ে হয়েছিল, মানে পূর্ববর্তী যিনি, মানে পথিকৃৎ, মানে ইউনিসের আগেও কিন্তু শিবশঙ্করবাবুই এখানে শুরু করেছিলেন। কিন্তু আমাদের দেশে সেই সময় যে সরকার ছিল বা কোনো সময় সরকার এই কাজটিকে খুব একটা গুরুত্বপূর্ণভাবে দেখেননি, বা আমরা সেই অর্থে সরকারি মানে সাহায্য পাইনি। আমরা রামকৃষ্ণ মিশন সরকারি সাহায্যের মুখের দিকে তাকিয়ে কাজ করে না, নিজেদের মতনই কদম ফেলতে শুরু করে। হ্যাঁ, তারপরে মানুষ আকৃষ্ট হয়ে এগিয়ে আসেন, সরকারও এগিয়ে আসেন। তাই এগুলো বললাম যে আপনারা যে সংস্থার সঙ্গে যুক্ত আছেন সেই সংস্থাটা বিরাট সংস্থা, রামকৃষ্ণ মিশন বিরাট, হ্যাঁ, সেটা আপনারা হয়তো জানেন, বিশ্বব্যাপী এটুকু জানেন। শ্রীরামকৃষ্ণ, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের আদর্শে প্রতিষ্ঠিত সংস্থা। কিন্তু শুধু এই কারণে নয়, এটাই আমাদের মূল শক্তি জানি, কিন্তু বাহ্যিক দিক থেকে তো সেটা অনেকের কাছে কনভিন্সিং মনে নাও হতে পারে। কিন্তু শুধুমাত্র এই যে কৃষি বা গ্রামীণ উন্নয়ন, সেই ক্ষেত্রেও যে এই রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর থেকে যে চিন্তাগুলো বেরিয়েছে বীজাকারে বা কিছু মানে ছোট গণ্ডির মধ্যে, সেগুলো যে পরবর্তীকালে ব্যাপক ক্ষেত্রে সারা পৃথিবীতে কিভাবে গৃহীত হয়েছে, সেগুলোর একটা দৃষ্টান্ত হিসাবে আমি ওই শিবশঙ্কর চক্রবর্তী এবং তার এই কাজের কথাগুলো মনে মানে স্মরণ করলাম। কাজেই এটা একটা এই মানে বিরাট মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশের সঙ্গে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের এবং সামগ্রিকভাবে রামকৃষ্ণ মিশনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মের সঙ্গে, কর্মের অংশ হিসাবে আমরা আপনারা কিন্তু বিভিন্ন জেলাতে, বিভিন্ন গ্রামে ওই গুচ্ছ সমিতির অংশ হিসাবে বিভিন্ন সংস্থাতে কাজ করছেন। কাজে আপনারা আমাদের বিস্তৃত বাহু এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বাহু, আপনারা আমাদেরই অংশ, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। স্বামীজি বারবার ধরে বলেছেন, এখনও পর্যন্ত ভারতবর্ষ হচ্ছে শিল্প মানে কৃষি নির্ভর দেশ। স্বামীজি বারবার ধরে বলেছেন কৃষির কথা, তিনি শিল্পের কথাও বলেছেন, কৃষির কথা বলেছেন। ভারতবর্ষ দুটো ধরে চলবে, নিশ্চয়ই ইন্ডাস্ট্রি চাই এসব কথা যেমন বলছেন, আবার এই কথাই বলছেন যে গ্রামের লোকদের দিকে তাকাতে হবে, এরকম বলেছেন তিনি। যে এটা আমাদের কাজের মূল কথাটা কখনো ভুলো না, যে ধর্মে এক বিন্দু আঘাত না করে জনসাধারণের কাজের, জনসাধারণের অবস্থার উন্নতি। Nation, don't forget that nation lives in the cottage, যে কুড়ে ঘরে, গরিব গ্রামের কুড়ে ঘরে আমাদের জাতীয় জীবন স্পন্দিত হচ্ছে। তা আমরা এখান থেকে গ্রামের কাজ করছি, আপনারা করছেন, এবং গ্রামের কাজ তার মূল হচ্ছে কি, মূল হচ্ছে গ্রামীণ মানুষ এখনও পর্যন্ত কৃষির উপরে নির্ভরশীল। আপনারা তো জানেন যে ওই সংযুক্ত রাষ্ট্রপুঞ্জ তারা মাঝে মাঝে কয়েক বছরের জন্য কিছু একটা লক্ষ্য স্থির করে। তারা ওই দু হাজার পনেরো সালে, তার আগে পর্যন্ত করেছিলেন, দু হাজার পনেরো সাল পর্যন্ত একটা লক্ষ্য স্থির করেছেন। তা দু হাজার পনেরো সালে তারা একটা লক্ষ্য স্থির করেছেন যে স্থায়ী উন্নতির জন্য কি কি মেইন জিনিসকে আমাদের লক্ষ্য ধরতে হবে। তার মধ্যে আছে কি, এটা স্বাভাবিক যে একেবারে টু এন্ড হাঙ্গার, এটা তো স্বাভাবিক কথা, খিদেটাকে একদম দূর করতে হবে, তাই তো? ক্ষুধার্ত লোকের সংখ্যা সারা পৃথিবীতে প্রচুর এখনও, সেটা করতে হবে। তারপরে বলছেন যে খাদ্যের যে উৎপাদন সেইটা যাতে একদম নিশ্চিত হয়, ফুড সিকিউরিটি, সেটাকে করতে হবে। আরেকটা হচ্ছে কি যে যাতে নিউট্রিশন হয় সাধারণ মানুষের, তার নানা দিকের তার মানে উপায় বের করতে হবে। যার জন্য অনেক নতুন নতুন সিরিয়াল, যেগুলো কমন নয় আমাদের, নতুন নতুন সিরিয়ালের কথা তারা বলছেন, মিলেট টিলেট ইত্যাদি, যেগুলো আর কি সহজে করা যায়, অথচ পরীক্ষা নিরীক্ষা করে বৈজ্ঞানিকরা পরীক্ষা নিরীক্ষা করে নানা রকম, শুধু যে চাল শুধু যে গম সেটা নয়, তার ছাড়াও যে অন্য সব সিরিয়াল মূল খাদ্য হিসাবে সেগুলোকে যাতে স্টেপল ফুড হিসাবে ধীরে ধীরে যাতে আমরা ব্যবহার করতে শিখি, সেজন্য বৈজ্ঞানিকরা এবং কৃষি বিজ্ঞানীরা, বৈজ্ঞানিকরা সবাই মিলে সেগুলো বার করছেন, সেগুলোর খবর রাখতে হবে, সেগুলো সব জায়গায় ছড়িয়ে দিতে হবে এবং সেগুলো ছড়িয়ে যাচ্ছে। এবং এগুলো সব কথা বলার পরে বলছে যে একদম স্থায়ী, মানে মানে সাস্টেনেবল এগ্রিকালচার এটা করতে হবে। কৃষি ব্যবস্থাটা যেন একটা খুব স্থায়ী পদ্ধতির মধ্যে চলতে থাকে। তা আপনারা যারা গ্রামে কাজ করছেন, আপনারা সবাই গ্রামেই কাজ করছেন, nation lives in the cottage, তারা মানে কৃষির উন্নতির জন্য তো চেষ্টা করছেন, কৃষি সম্পর্কিত নতুন যেসব খবর টবর আপনারা পাচ্ছেন, আজকাল কৃষকরা, গ্রামের লোকেরা অত্যন্ত সচেতন হয়েছে, তাদেরকে যোগাযোগ করিয়ে দেওয়া, সেগুলো নিশ্চয়ই আপনারা করছেন। নিত্য এই কেভিকের মাধ্যমে নিত্য তাদের গবেষণা হচ্ছে, উন্নত ধরনের বীজ কোন সময়ে কার উৎপাদন করা যায়, আমাদের রবি শস্য, খরিফ শস্য, এগুলো তো আপনারা জানেন, গ্রাম অঞ্চলে থাকেন। কোনো কোনো কিছু শস্য বৃষ্টির উপরে নির্ভরশীল, কিছু শস্য বৃষ্টি হয়ে যাওয়ার পরে শীতকালে করতে হয়, রবি শস্য, খরিফ শস্য এরকম আছে। সেগুলো সম্বন্ধে সচেতনতা, সেই সচেতনতা জুগিয়ে দেওয়া, এটা হচ্ছে আমাদের কর্তব্য কৃষির দিক থেকে। আর কৃষি মানে শুধু কিন্তু এই যে চাল, ডাল, গম ইত্যাদি তৈরি করা সেটা হয় নয়, কৃষির মধ্যে আবার ফল টল আছে, সেদিক দিকেও, সেগুলোর দিকেও তাকাতে হয়। ফল উৎপাদন, ফল উৎপাদন একটা বিরাট জিনিস। একসঙ্গে যেমন মানে দেশের সম্পত্তি বৃদ্ধি পায়, সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ নিজের পায়ে নিজে দাঁড়াতেও পারে। তা এগুলো করার কথা। সঙ্গে সঙ্গে আবার গবাদি পশুর ব্যাপার আছে, গবাদি পশু, দুগ্ধ উৎপাদন, এগুলো সব মিলিয়ে হচ্ছে সাধারণ মানুষ, গ্রামের মানুষকে স্বনির্ভর করার জন্যই এই লোকশিক্ষা পরিষদের পরিকল্পনা করা হয়েছিল, প্রত্যেকে যেন নিজের পায়ের উপরে দাঁড়াতে পারে। কোনো কাজকেই আমরা একেবারে বলতে পারি না যে শেষ লক্ষ্যসীমায় পৌঁছে গেছি, আদর্শে পৌঁছে গেছি, পারফেক্ট হয়ে গেছি, কিন্তু এর দ্বারা যে গ্রামের লোকেদের উন্নতি হচ্ছে আপনারা তো বুঝতে পারছেন। আমার অভিজ্ঞতা অনেক, আমি তো আর এখানকার কাজের সঙ্গে যুক্ত ছিলাম না কখনো, কিন্তু আমি এই যে লোকেশ্বরানন্দজির কথা শুনলেন, ওই লোকেশ্বরানন্দজির এবং মুমুক্ষানন্দজি এদের দ্বারা অনুপ্রাণিত হয়েই আমি এই সংঘ জীবনে, মানে এই যে সন্ন্যাস জীবনে এসেছি, সেটা ওদের দ্বারা অনুপ্রাণিত হয়ে এসেছি। এবং লোকেশ্বরানন্দজির সঙ্গে এবং শিবশঙ্কর চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন, তখন লোকেশ্বরানন্দজি ইনস্টিটিউট অফ কালচারের অধ্যক্ষ, আমি সেখানেই গিয়ে যোগদান করেছিলাম। তা ওনার সঙ্গে গ্রামে গেছি, এবং গ্রামটা হচ্ছে মুরাদপুর অঞ্চলের গ্রাম। সে গ্রামে যখন গেলাম, এই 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 যে এটা উনিশশো পঁচাত্তর সাল নাগাদ বোধ হয় এই গুচ্ছ সমিতি টমিতি তৈরি হয়েছে, সচিব এই যে এই যে কাঠামোটা তৈরি হয়েছে, তার ধরুন চার পাঁচ বছর পরে গেছি সেখানে সঙ্গে যোগদান করার পর। তা একটা গ্রাম এখন বলতে পারবো না, মুরাদপুর অঞ্চলের একটা গ্রাম, সেখানে যখন গেছি শিবশঙ্কর চক্রবর্তীকে সবাই চেনে, লোকেশনজিকে সবাই চেনে, একেবারে গ্রামের সাধারণ মানুষ, তারা উলুধ্বনি করে নিয়ে যাচ্ছে। তারপরে মহারাজ বসলেন, শিবশঙ্কর চক্রবর্তী বসলেন। এক রাত্রি আমরা ছিলাম, গ্রামটার নাম ভুলে গেছি। সে গ্রামের সাধারণ মানুষ, একজন একটি বুড়িমার, বিধবা বুড়িমার চেহারা এখনও আমার মনে আছে। তারা নিজে এসে বলছেন যে মানে কি কৃতজ্ঞতা, কি ধন্যবাদ। তখন আমাদের অবস্থা খুব খারাপ ছিল, বলছেন, অভাবে স্বভাব নষ্ট ছিল, আমরাই আমাদের ছেলে মেয়েদেরকে চুরি করতে বলতাম, বলছেন। এই আপনারা আসাতে আমরা এখন দুটো পয়সা পাচ্ছি, আমরা এখন অন্যদিকে তাকাতে পারছি। এই জন্য স্বামীজি বলতেন অন্যদিকে তাকাতে পারছি মানে কি, তারা ওই ঠাকুরের কথা শুনছে, ধর্মজীবন যাপন করছে, অন্যকে সৎ উপদেশ দিচ্ছে, অন্যকে পড়াশোনা করার জন্য উৎসাহ দিচ্ছে। এই যে সেই জন্য স্বামীজি বলতেন যে প্রথমে প্রথমে খাওয়ার ব্যবস্থা করে, খাওয়ার ব্যবস্থা না করলে মানুষ জড়বাদী। আমরা যে বলি ভারত অধ্যাত্মবাদী, অন্য দেশ জড়বাদী, প্রত্যেকটা দেশই জড়বাদী, প্রত্যেকটা দেশই অধ্যাত্মবাদী বলা যায়। এই যে সুকান্তর কবিতা আছে না, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, একদম ঠিক। স্বামীজিও ঠাকুরেও একই কথা বলেছেন, খালি পেটে ধর্ম হয় না, খালি পেটে ধর্ম। শ্রী মা কীরকম প্র্যাকটিক্যাল, আমাদের মনে হবে মা হয়ে এরকম কথা বললেন, দাদা তো একদম ভগবতী। একটি ছেলে মায়ের শিষ্য, মায়ের শিষ্য সে চাকরি করছে, চাকরি করতে গিয়ে সে তো আদর্শবান। আপনাদেরও এরকম কনফ্লিক্ট হয়, আপনারা হয়তো রামকৃষ্ণ মিশনের আদর্শ বা শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের আদর্শে ও মানে অনুপ্রাণিত হয়েছেন। তারপরে সমাজে গিয়ে যখন কাজ করেন, আপনার চারপাশের লোক তো সেরকম অনুপ্রাণিত নয়, তাদের ব্যবহার দেখে এবং পরিবেশের যে কম্পালশন, তাতে আপনার আমাদের মন অনেক সময় আপনাদের হয়তো মন বিক্ষুব্ধ হয়ে ওঠে। তা সেই ছেলেটির তাই হয়েছে যে চারপাশে খুব আদর্শবাদী ছেলে, অল্প বয়সে জীবনটাকে নিখুঁত করবে। মাকে বলছেন যে মা আমি চাকরি করব না, হুম, কেননা মিথ্যে কথা বলতে হচ্ছে। এদিকে মা জানেন ছেলেটির খুব চাকরির দরকার, মা কি উপদেশ দিচ্ছে, ঠিক আছে বাবা চাকরি করো না বলছেন না, প্র্যাকটিক্যাল। হ্যাঁ, মা মিথ্যা কথার সমর্থন করছেন না, হ্যাঁ মিথ্যা কথাকে প্রশ্রয় দিতে হচ্ছে এইসব বলছে, তো মিথ্যা কথার সমর্থন করছে না। মা বলছেন চাকরিটা তুমি ছেড়ো না বাবা, দেখো না ঠাকুর কি করে, এরকম বলছেন। তারপরে বলে চিঠি লিখে জানিয়ে দিলেন। তারপরে পাশে যে আছে বোধহয় যাকে দিয়ে চিঠিটা লেখালেন তাকেই বলছেন, দেখো এখন এখন মিথ্যে কথা বলতে হচ্ছে বা মিথ্যে কথা মানতে হচ্ছে বলে চাকরিটা ছাড়তে চাচ্ছে, কিন্তু এরপরে এরপরে হয়তো ইয়ে করতে পারবে না, এরপরে যখন অভাবে পড়বে না তখন হয়তো এর থেকেও বড় অপরাধ করবে, হয়তো খুনই করে ফেলবে। তা এরকম প্র্যাকটিক্যাল। সেই জন্য স্বামীজি বলছেন প্রথমে ক্ষুধার ক্ষুধার ব্যবস্থাটা করতে হবে, স্বাবলম্বী করতে হবে। তো ওই গ্রামে গিয়ে দেখলাম নিজেদের একটা তৃপ্তি হলো যে সত্যি সত্যি এই যে রামকৃষ্ণ মঠ নরেন্দ্রপুরের যে লোকশিক্ষা পরিষদ, তার যে বিস্তৃত বাহু বললাম, সেখান থেকে তো এই কাজগুলো হচ্ছে। তারা গ্রামের লোকই, তারা বলছে যে আগে বুড়িমাটি বলছে যে আগে এরকম অভাবের জন্য স্বভাবটা খারাপ ছিল, আমরা নিজেদেরই চুরি টুরি করতে বলতাম, কিন্তু এখন বুঝেছি, এখন তাদের জীবনের অনেকটা আরেকটা ডাইমেনশন খুলে যায়, আর কোনো ডাইমেনশন খুলবে না যদি ক্ষুধা থাকে। কাজে আপনারা তো এটা করছেন, সেটা তো খুবই ভালো, এগুলো করতে হবে। আর গ্রামের উন্নতির জন্য অনেক কিছু, এগুলো আপনাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে, স্বাস্থ্যের দিকে, স্বাস্থ্য সম্বন্ধে অ্যাওয়ারনেস জাগানো, এগুলো বোধহয় নিশ্চয়ই আপনারা করেন। তারপরে <clears throat> শিক্ষা, তাদেরকে শিক্ষা যাতে যায়, সবাই ড্রপ আউট যাতে না হয়, প্রত্যেককে উৎসাহ দেওয়া স্কুলে যেতে বা সম্ভব হলে কলেজে যেতে, এগুলোতে উৎসাহ দেওয়া, সমস্ত কিছু গ্রামে যারা কাজ করেন তাদের মধ্যে পড়ে। এই সচেতনতা জাগানোটাই হচ্ছে আসল কথা। আমরা আর কিছু করতে পারি না। আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের কাজের ভাবটাই হচ্ছে এই। আমরা স্বামীজির কাছ থেকে এই কথাগুলো বলছি। স্বামীজিকে অখণ্ডানন্দ অখণ্ডানন্দজি স্বামীজির সেবা কাজটা গ্রহণ করেছিলেন, প্রথম সূচনা করেছিলেন তিনি এই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার। অখণ্ডানন্দ হচ্ছে স্বামীজির গুরু ভাই, সন্ন্যাসী গুরু ভাই, এবং স্বামীজি তাকে খুব ভালোবাসতেন, সব গুরু ভাইদেরই ভালোবাসতেন, কিন্তু তিনি খুব ডাকাবুকো ছিলেন, আর ওই তার পায়ে যেন চাকা বাঁধা ছিল। কত জায়গায় যে তিনি গেছেন, সেই সময় তিব্বত তিব্বত গেছেন। সেই জন্য স্বামীজি শেষবার যখন ভারত পরিক্রমায় বেরোলেন তখন অখণ্ডানন্দজিকে নিয়ে গেলেন, বললেন তুই হচ্ছিস আমার উপযুক্ত সঙ্গী, তুই হিমালয়ের পথ টথ সব চিনিস। ওই একেবারে তিনি সারা দেশ ঘুরে বেড়াচ্ছেন, এবং হৃদয়টা ছিল বিরাট হৃদয় অখণ্ডানন্দজির, বিরাট হৃদয়। ঠিক স্বামীজি যেমন চাইতেন না বিরাট হৃদয় হোক, কী ধর্ম টর্ম, ধর্ম মানে এটাই ধর্ম কি আমি অত জানি না, কিন্তু হৃদয়, এই বিরাট হৃদয় ছিল। আর ডাকাবুকো ছিলেন, আবার কিন্তু ইয়ে ছিলেন না, খুব পড়াশোনাও করতেন, এগুলো আমরা জানি না হয়তো, অখণ্ডানন্দজি খুব পড়াশোনাও করতেন। তা তিনি ঘুরতে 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 রাজপুতানায় একেবারে সাধারণ মানুষদের মধ্যে সেবা করছেন। সাধারণ মানুষ মানে হচ্ছে যাদেরকে বলা হতো গোলা বলা হতো, গোলা বলা মানে নিচু জাতির ছেলে, তাদেরকে গোলা বলা হতো। এদেরকে পড়াশোনা শেখানো হতো না। এদেরকে আর কাজ কী ছিল, ওই গোলা ছেলেদের কাজ ছিল হচ্ছে তারা রাজবাড়িতে ওই রাজবাড়িতে ওই দারোয়ান টারোয়ান হয়ে থাকবে আর কি, পুরুষদের কাজ করবে। আর ওই গোলা মেয়েরা তারা অন্তঃপুরে ওই যে মহিলারা আছে তাদের কোনো পড়াশোনা করা যাবে না। কিন্তু তাদের বুদ্ধি টুদ্ধি ছিল। অখণ্ডানন্দজিকে খুব বিশ্বাস করতেন, ওই ক্ষেত্রীর রাজা ওরা, তিনি খুবই বিশ্বাস করতেন। তো অখণ্ডানন্দজি তাদেরকে বোঝালেন, ওই রাজাকে বোঝালেন যে দেখুন এই গোলা বালকদের যদি শিক্ষা দেওয়া যায়, এরা এদেরকে কিন্তু আপনি আরও কাজে লাগাতে পারেন। সেই গোলা বালকদের নিয়ে তিনি প্রথমে স্কুল করলেন। সেই স্কুল করে স্বামীজিকে জানালেন, সত্যি সত্যি দেখা গেল সেই সময় তিনি তাদেরকে ইংরেজি শেখাচ্ছেন এবং অদ্ভুতভাবে কাজ করেছেন। রামকৃষ্ণ মিশন তখন ওর প্রতিষ্ঠা হয়নি। সেই সময় স্বামীজি একটা তাকে চিঠি লিখেছিলেন যে দেখো ওদেরকে আত্মনির্ভরশীল করো, আত্মনির্ভরশীল করো। এমনি সেবা হয়তো করছে অন্যরকম, হ্যাঁ শিক্ষা দিচ্ছ খুব ভালো সেবা, শুধু খাওয়া দাওয়ার দিলে হবে না, আত্মনির্ভরশীল করো। যদি আত্মনির্ভরশীল করতে না পারো, সারা পৃথিবীর ধন সম্পত্তি যদি একটা গ্রামের উপরে ঢেলে দাও, তাহলেও কিন্তু সেই গ্রামের কোনো সেবা হবে না। তা আমাদের কাজের মূল কথাটা হচ্ছে এই, আমরা যে শুধু দান দিয়ে যাব, শুধু দান দিয়ে যাওয়াটা খুব খারাপ। আমরা শিবশঙ্কর চক্রবর্তীর কাছে শুনেছি, আপনারা হয়তো সেই মডেল করেন, ওরা উনি বলছেন গল্প করতে করতে গ্রামের লোকেদেরই বলছেন কিভাবে উনি করতেন তখন, যে একটি ছাগল একটি ছাগল হয়তো দেওয়া হলো গ্রামের ইয়েকে, সেখান থেকে দুধ হবে, তাকে বলা হলো যে তোমার এই ছাগলটির যে প্রথম বাচ্চাটি হবে তোমাকে কিছু দিতে হবে না, বিনা পয়সায় দেওয়া হলো, হ্যাঁ তুমি দুধটি তা দুধ বিক্রি করবে ভালো করে পারবে, কিন্তু এর প্রথম বাচ্চাটি আমাকে দিতে হবে ফেরত। তা সেই এখনও আপনারা সেই করেন কিনা আমি জানি না, কিন্তু এটা শিববাবুর কাছে ইয়ে মানে স্পিরিটটা হচ্ছেই যে সেই প্রথম বাচ্চাটি আমাকে দেবে, সেই বাচ্চাটি আবার আরেকজনকে দেওয়া হবে, তাকেও এই নিয়ম। অর্থাৎ কি এরকমভাবে কি হচ্ছে যে তাকে কিছু দিতে হবে। হ্যাঁ, মানুষকে ভিখিরি করাটা বড় কথা নয়, মানুষকে আত্মনির্ভরশীল করা। আমি নিজের শ্রমের প্রতি আমি অর্জন করছি, অর্জন করার আনন্দ মানুষকে শেখানোর দরকার। এই অর্জন করার আনন্দ, অর্জন করার গৌরব এবং অর্জন করার যে আত্মবিশ্বাস ও শক্তি, সেটা যদি মানুষের মধ্যে ঢোকানো না যায় তবে কিন্তু স্থায়ী উন্নতি হবে না। সেটাই স্বামীজি বলছেন। আমরা কি করতে চাই জানো? স্বামীজি বিভিন্ন জায়গায় কথা বলেছেন। আমরা এই যে গরিব লোকগুলোকে, এই অজ্ঞ লোকগুলোকে ওদের হাত কান চোখ নাক, হাত পা কান চোখ নাকের ব্যবহার শিখিয়ে দিতে চাই, ওরা যাতে নিজেদেরকে নিজে দাঁড় করাতে পারে। We help them to help themselves. একেবারে সব সময় আমাদের কাছে আসবে, এমনভাবে তাদেরকে হেল্প করব, সাহায্য করব যে তারা নিজেরাই একদিন আত্মমর্যাদা এবং আত্মশক্তিতে বড় হয়ে উঠে আমাদের কাছে এসে বলবে যে স্যার অনেক সাহায্য করেছেন, আর দরকার নেই, এবার নিজেকে নিজেই চালিয়ে যেতে পারবো। এটা হচ্ছে সেবার আমাদের দর্শন। এইভাবে আমাদের সেবা করতে হবে, সামগ্রিক যা দরকার হবে। আধুনিক শিক্ষা, আধুনিক বিজ্ঞান প্রযুক্তিবিদ্যার সাহায্য সবসময় আমরা নেব। সচেতনতা, যেখান থেকে যোগাযোগ করিয়ে দেওয়াটা একটা বিরাট সেবা। কোথায় কি প্রজেক্ট আছে গভর্নমেন্টের, কোথার থেকে কি সাহায্য পেতে পারে, সেগুলোর সঙ্গে যোগসূত্র ঘটিয়ে দেওয়া, এটাও তো বিরাট সেবা, সেগুলো আপনারা জানেন। এইভাবে বহুমুখীভাবে আমরা যেভাবে সম্ভব, যেভাবে প্রয়োজন, ফেল্ট নিড, যেটার কি অনুভূত, এক্ষুনি যে জায়গায় যে দরকারটা অনুভূত হচ্ছে সেইগুলোতে আমরা এইভাবে সাহায্য করব, সংযোগ করিয়ে দেবো, করব। কিন্তু আমাদের ওই জিনিসটা মনে থাকবে, থাকতে হবে সবসময়। প্রত্যেকে যেন নিজের পায়ের উপরে দাঁড়িয়ে পড়ে, সবসময় আমার কাছে এসে ভিখারির মতন সাহায্য চাইবে, এটা যেন না হয়। আর আরেকটা, যেহেতু রামকৃষ্ণ মঠ মিশন, এটা ভারতেরই ধারা যে সব কিছু আমরা ধর্মকেন্দ্রিকভাবে করি। শ্রী মা বলেছিলেন ওই কোয়ালপাড়া, কোয়ালপাড়াতে আপনারা হয়তো জানেন জয়রামবাটির থেকে একটু দূরেই কোয়ালপাড়া। তা সেই কোয়ালপাড়া আশ্রম তখনও রামকৃষ্ণ মঠ মিশনে আসেনি। মা বলতেন বিষ্ণুপুরে যাওয়ার, ওই কলকাতায় আসার পথে মা ওখানটায় থাকতেন, বৈঠকখানা বলতেন সেই জন্য।
তা সে কোয়ালপাড়াতে ওরা সব স্বাধীনতা সংগ্রামী ছিল, তখন সবাই স্বাধীনতার দিকে তাদের প্রেরণা ছিল, স্বাধীনতার দিকেও। স্বাধীনতা অত্যন্ত মহৎ কাজ, সেটা সাধু সন্তদের মতনই কাজ বলে সবাই মনে করত। তা মা বলেছিলেন এবার বন্দে মাতরম তারা করতেন অবশ্যই, মা বলছেন এবার যখন যাব তোমাদের ওখানে ঠাকুরকে বসিয়ে দিয়ে যাব। আমাদের যা কিছু সবই হচ্ছে ঠাকুরকে কেন্দ্র করে, তাকে ধরে থাকলে কোনো কিছুর বেচাল হবে না। এইটা হচ্ছে রামকৃষ্ণ মঠ মিশনের সেবার কিন্তু মূল কথা। আপনারা যেহেতু আমাদেরই অঙ্গ, এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। এটা লোকে বুঝতে পারে না, কিন্তু ওই যে শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, সারদা দেবী, এদের কাছ থেকে আমরা ধর্মের আধুনিক রূপ, এদেরকে কেন, এদের কাছ থেকে ধর্মের আধুনিক রূপটা বুঝতে পারি। নাহলে অনেক সময় ধর্মটা আজকালকার আধুনিক শিক্ষিত শিক্ষায় শিক্ষিতদের কাছে অনেক সময় উদ্ভট বলে মনে হয় সব কিছু। যা কিছু সংস্কৃতে লেখা আছে তাই তো ধর্ম নয়, যা কিছু যে কোনো বইতে লেখা আছে সেটাই ধর্ম নয়। ধর্মের যে বাস্তব রূপ, জীবনমুখী রূপ, সেইটা এই যুগে যুগে দেখিয়ে যান। এই যুগে একটা ধর্মের বাস্তব রূপ, জীবনমুখী রূপ, একেবারে সর্বজনীন রূপ, উদার রূপ, সারা পৃথিবীতে প্রয়োগ করা যায় এরকম একটা রূপ স্বামীজি, ঠাকুর এবং মায়ের মধ্যে থেকে দেখেছি। সেটাকে জীবনের কেন্দ্রে রেখে আমাদের সেবা করতে হবে। এবং এটা তো আপনারা জানেন, ওই সেবাটাও আমরা পূজার সমানই দেখি। এটা সত্যি সত্যি আমরা মনে করে থাকি। আমাদের একজন মহারাজ ছিলেন স্বামী শুদ্ধানন্দ মহারাজ, তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন, খুব পণ্ডিত। এই যে স্বামীজির বাণী রচনার বাংলা দেখেন, বেশিরভাগই হচ্ছে স্বামী শুদ্ধানন্দজি অনুবাদ করেছিলেন। তা তিনি যেমন তিনি সেবা কাজ করতেন, তেমনি তিনি রাত জেগে কালী পুজোও করতেন, পণ্য পুজোও করতেন। তা তিনি তিনি হচ্ছেন রামকৃষ্ণ মঠ মিশনের উদ্বোধন পত্রিকা যে আছে তার দ্বিতীয় সম্পাদক। সেই দ্বিতীয় সম্পাদক হিসেবে তাকে কি করতে হতো, তার আগের যে সম্পাদক ছিল তাকেও এরকম করতে হতো, ত্রিগুণাতীতানন্দজিকে। তিনি তিনি প্রুফ দেখছেন, তিনি যারা লেখক তাদের বাড়িতে গিয়ে লেখা জোগাড় করছেন, তিনি প্রেসে নিয়ে গিয়ে ছাপাচ্ছেন, আবার তিনি যখন পত্রিকা বেরিয়ে যেত তখন বাড়ি বাড়ি গিয়ে যারা কিনবে তাদের কাছে নিয়ে যেতেন। তা রাত জেগে তাকে প্রুফ দেখতে হতো, আর তো কেউ নেই, একা। তা তিনি তখন বলতেন যে এই রাত জেগে কালী পুজোতে সারা রাত জাগতাম, তখন যেমন আমার আনন্দ হতো, এই সারা রাত প্রুফ দেখেও আমার এমন আনন্দ হচ্ছে। এটার থেকে আমরা যেটা, এটার মধ্যে মূল যেটা শিক্ষণীয় সবার, তিনি সন্ন্যাসী ছিলেন, শুধু সন্ন্যাসীর জন্য, আমাদের সকলের জন্য আমাদের কাজটা হচ্ছে পূজা, আমাদের সেবাটা হচ্ছে পূজা, আমাদের ওটাই হচ্ছে ধর্ম। যদি আন্তরিকভাবে করি, এবং সবাই তো, সবার মধ্যেই তো ভগবান আছেন, বা সবাই তো ভগবানের এক একটা রূপ, এরকমভাবে যদি করি তবে ঠিক ঠিক হবে। এতে তো আমাদের আন্তরিকতা আসবে, আমরা কোনো সময় কাজে ফাঁকি দিতে পারবো না। নিজের কাজ হলে ফাঁকি দিতাম, কিন্তু ঠাকুরের কাজ, ভগবানের কাজ ফাঁকি দিতে পারবো না, কোনো অসাধুতা ঢোকাতে পারবো না। আমি একটা প্যাকেট সন্দেশ ঠাকুরের কাছে দিচ্ছি, যদি ভক্তি ভালোবাসা থাকে সেটা কি পচা সন্দেশ দিতে পারবো? একটা কাজের মধ্যে অসাধুতা ঢোকানো মানে হচ্ছে পচা সন্দেশ ঠাকুরকে দেওয়ার মতন। কাজে এইভাবে এই আদর্শটাও থাকতে হবে, প্র্যাকটিক্যালিটি থাকবে, আবার এর সঙ্গে সঙ্গে ভেতরে এই ভাব থাকবে। এটাই হচ্ছে রামকৃষ্ণ মঠ মিশনের কাজ। এই যদি হয়, এবং সত্যি সত্যি এতদিন ধরে আমরা যে করছি, আমরাই কিন্তু সত্যি সত্যি একেবারে নীরবে প্রকৃত দেশটাকে কিন্তু স্বামীজি যেমন বলেছিলেন সেইভাবে ঘুরছি। কাগজে আমাদের নাম দিচ্ছে না, কাগজের নাম দেওয়ার দরকার নেই। বিখ্যাত লোকেরাই সবসময় আদর্শ লোক হয় না, কিন্তু প্রকৃত কাজ স্বামীজি বারবার ধরে বলছেন এরকম গোপনই হয়। কাজে আপনাদের মাধ্যমে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের বিরাট কাজ হচ্ছে, এবং সেই কাজটা হচ্ছে গোটা দেশের কাজ, ভারতের কাজ, এবং আপনাদের উপরে নিশ্চয়ই স্বামীজির আশীর্বাদ, ঠাকুর মায়ের আশীর্বাদ আছে, এবং সেই আশীর্বাদ থাকুক, এবং আমরাও যেন, মানে আমরা মানে আপনারাও যেন সেই আশীর্বাদের মর্যাদা রাখতে পারেন, যেমন মর্যাদা রেখে এসেছেন এতদিন, সেই প্রার্থনা করছি। নমস্কার, ধন্যবাদ।